তোর গার্লফ্রেন্ড আমার পাঁচ মিনিটের লেগে দে লোয়া একটু ঘুরি চুরি দু চারটা ছবি টবি তুলি একটু ফেসবুকে পোস্ট দিমু আমার গাড়ি কই এরাই তো তোর গাড়ি দেখ বালা কুরিয়া এই জিন জিনটা সত্য সিসি ইঞ্জিন আমার আর সিসি ইঞ্জিন বেটা তুই কইছাই গাড়ি আমার বেটা সোহাগ এই যে হুন্ডাটা দেখাস না এটা কিন্তু আমার লাগে একটা হুন্ডা না এটা আমার একটা ড্রিম আমার একটা স্বপ্ন এই হুন্ডার লগে যে মামা আমার কত স্মৃতি আছে আমি সারা জীবন চাইলো মামা এই হুন্ডার লাগে যে একটা উপকার করে মামা তোর এইটা যে আমি কেমনে বুঝামু মানুষ যেমন প্রেমপীতি করে না গার্লফ্রেন্ড থাকে আমি প্রেমপীতি করি না কিন্তু তারপরও আমার কিন্তু গার্লফ্রেন্ড আছে এই হুন্ডা হলো আমার একটা গার্লফ্রেন্ড বুঝছস। চলতি পথে তোর গার্লফ্রেন্ড কিন্তু তোর লাগে দুই নম্বরই করবো কিন্তু আমার এই হুন্ডা আমার লয়ে কোন দিন বেমেনি করে নাই আর এই কারণে এই হুন্ডারে আমি এতটা ভালোবাসি বুঝছস এই হুন্ডাটা যদি কোনো কারণে আমার থেকে আচ্ছা রয়ে যায় মামা তাইলে মানুষ সেকা খেলে যা কষ্ট পায় না এর থেকে একশো গুণ কষ্ট আমি বেশি পামু ধর আমি হয়তো এর থেকে ভালো হুন্ডা কিনতে পারমো বা আরো পাঁচটা ভালো হুন্ডা পামো কিন্তু এই হুন্ডার মতো হুন্ডা আমি পামো না মামা হ্যাঁ এই কারণে তো কই তুই চব্বিশ ঘন্টা কেলেগা হুন্ডার উপরে বয়া

একটা আইডিয়া টাইডিয়া লইলাম একটা টান দিব জাস্ট আর কিছু না দুই একটা ফটো টটো তুললাম আপলোড মাপলোড দিলাম ওলা বুঝ দাও হুন্ডা কিনা লাইছি বুঝছ নাই বন্ধু তোর একটা কথা কই ডট তোর একটা গার্লফ্রেন্ড আছে এখন তোর যদি আমি কই যে বন্ধু তোর গার্লফ্রেন্ডে আমারে পাঁচ মিনিটে লেগা দে লইয়া একটু ঘুরি চুরি দুই চারটা ছবি টবি তুলি একটু ফেসবুকে পোস্ট দিমু তুই কি দিবি দিবি না ঠিক এই বাইকটাও আমার একটা গার্লফ্রেন্ড সো আমি আমার গার্লফ্রেন্ডে তোর কাছে কেমনে দেই ক

দুই তিনটা ঘন্টা গার্লফ্রেন্ডা সারা খায় রইছি ওই তো আইছে ও তেল মামাই শুন না ও মামা মামা তোর গাইডেনা সেই চালায় সেই মজা আমি না এরকম একটা গাড়ি কিনবো বুঝছস এরকম একটা গাড়ি কিনবি এরকম একটা গাড়ি কিনবি কেন ভালো কথা কিন্তু আমার গাড়ি কই এরেই তো তোর গাড়ি দেখ বালা করিয়া

গাড়িটা কিন্তু চালা মজাই লাগতাছে এই যে এই জায়গাটা রাহি তুই আমার ছবি তুলে দে এই লো মোবাইলটা লো তাড়াতাড়ি করার ছবি তুলে দে দে মামা ইমরান সেই সেই সুন্দর কটা ছবি তুলে দিছি আমার একটা সোলো বাবা না দাও না একটু চালাই আর কটা ছবি তুলে দাও দাদা দাদা এটা রুমানের গাড়ি বেড়া রুমানে হয়েছে হইছে চিপা এখন সুমানষ্ট করন যেত না উঠ যা। জায়গা রুমানে খারাপ হইছে না তুই বুঝিস না স্পোর্টে বইয়া সোহাগ ভাইয়া কতবার করে চাইছে দে গাড়িটা একটু চালাই আমি কইছি না এটা কোনো ভাবি দেওয়ান যাবে না এটা রুমানের গাড়ি রুমানের গাড়িটা গার্লফ্রেন্ডের এর মতন যত্ন করে এটা কোনো ভাবি দেওয়ান যাবে না আমি দেই নাই মামা তোর গাড়িটা আমি যত্ন করে চালাই লইছি বেটা আন তুই কইতেছ যে তোর গাড়ি না এটা কোনো কথা এডি আমার বুঝায় লাভ নাই আমার যেটা ধারণা ভাইয়া হুনো আমার মনে হয় তোরা দুড়ে গাড়িটা টান দিয়েই গ্যারেজে গেছস যাইয়া মোশারফের কাছ থেকে আমার গাড়ির বডি ইঞ্জিন যেহানে যা ভালো ভালো জিনিস আছে সব কিছু চেঞ্জ করে পরে গাড়ি লই আর হেই গাড়ি এখন আমার বুঝাই দিয়া কইতেছ এটা আমার গাড়ি আর আমি এত সহজে এটা মাইন্না নিমু ইম্পসিবল ভাইয়া এই গাড়ি আমি কোনোভাবেই নেব না ঠিক আছে তুই না একটা নতুন গাড়ি কিনতে আর নতুন একটা গাড়ি কেনার ইচ্ছা আছে তাহলে হেডে আমারে দিবি আর এইডা তুই লয়ে যা এই কি কই রাখ না এই গাড়িটা লই লয় এটা ভালো আছে যত্ন

শুনছি লাল গাড়ির নাকি টান বেশি আর এই লাল গাড়িটা আমার অনেক ভাল লাগছে আমি নিলে এই গাড়িটাই নিবো আমার এই গাড়িটাই লাগবো কিন্তু ভাই এটা তো আপনার আগের গাড়ির সাথে দাম অনেক কম দাম কম তাতে কি হয়েছে এটা সিসি বেশি না এটাই আমার লাগবো তাইলে ইমরান তুমি কাকড়াটা খাও যাইয়া বিলটা পেমেন্ট করে দিয়ে এসো যাও যদি জীবনের কোনো শখ থাকে তাহলে নিজের টাকা দিয়ে নিজেরটা দিয়া শখটা পূরণ করে যদি কারোটা ধরেন তাহলে আমার মতন সারা জীবন পস্তাইবেন হয়ে গেল লাইক কমেন্ট শেয়ার